এই ঘড়িটা কে কিনবেন, আমি হাতে ইউজ করছি, এটার দাম 1 লক্ষ টাকা।
ব্যবসা কি ভালো চলতেছে না? হ্যাঁ হ্যাঁ।
ওর কলে আমি রিসিভ করি না, কারণ ও হইতাছে সব জানতা শমশের, পৃথিবীর সব কিছু ও জানে। জামালপুরে যায় অডিয়েন্সরে কিভাবে গালাগালি করলো। তো একজন মানবিক মানুষ যদি এই ধরনের বোলিংয়ের শিকার হয়, তাহলে তো মানবিক কাজ করতে পারবে না।
আসসালামু আলাইকুম। আমি আজকে জুয়েল ভাইয়ের শার্টটা নিলামে বসাবো। ভাই, আপনি কি রাজি আছেন?
ওই যে থটস অফ বিলালের কথা বলতেছেন না? আচ্ছা আমি বলি এখন, ও তো ওই যে শার্ট নিলামে উঠাবে, এরপরে বই বিক্রি করতেছে কত করে,
1000 টাকা। 1000 টাকা।
1000 টাকা করে। হ্যাঁ, এখন 1500 হয়েছে, আবার হাতে লিখলে 10,000 টাকা। হ্যাঁ, আচ্ছা এই বিষয়ে মানে আমি নর্মালি কথা বলতে চাই নাই। ও আমার পরিচিত হিসাবে আপনাকে আমি কি ফ্রেন্ড পরিচয় দিব না? আপনার সাথে আমি ঘোরাঘুরি করি, তো ওই হিসাবে ওর সাথে আমার পরিচয়, ওকে ফ্রেন্ড বলে এখনও বলতেছি।
অবশ্যই।
ও বাংলাদেশে একটা চিটারি সিস্টেম চালু করছে। ও বলতেছে আমি থটস অফ বিল্লাল, আমার সেকেন্ডে এত টাকা ইনকাম, আমার মিনিটে এত টাকা ইনকাম। মানে আপনি যদি এক কথা এইভাবে চিন্তা করেন, ইনকাম নিয়ে যারা বেশি বাহাদুরি করে এরা হচ্ছে শ্রেষ্ঠ টাইপের লোক। আমি আমার ইনকামের কথা আমি একদিনই বলছি, আমি গাড়ি কেমনে কিনছি, আমি বাড়ি কেমনে করছি, এটা বারবার বলার তো কিছু নাই। বারবার বলার কিছু আছে, আমার স্যালারি অত এই সেই বলার দরকার নেই। আচ্ছা, পাশাপাশি সে বলতেছে আমি থটস অফ বিল্লাল, এই একটা বই, হ্যাঁ এইটা আমি 1 কোটি টাকা বিক্রি করবো, কেউ কিনলে কিনবে, না কিনলে নাই। ওকে ফাইন, তার কথাতেও যদি আমি রাজি হই, অনেক বড় বড় খেলোয়াড় আছে না যারা তার মেসি বা রোনালদো, তারা একটা বোর্ড বিক্রি করে না লাখ টাকা।
মেসি, রোনালদো, নেইমার। হ্যাঁ,
আচ্ছা, একটা শার্ট, সাপোজ এই ঘড়িটা জুয়েল ভাইয়ের, আমিও তো সেলিব্রিটি, টুকটাক যাই হই না কেন, তো এই ঘড়িটা কে কিনবেন, আমি হাতে ইউজ করছি, এটার দাম 1 লক্ষ টাকা, কেউ একজন কিনে নিয়ে গেল, সেই টাকাটা আমি কি করি সেটা আমার পার্সোনাল ব্যাপার, বা আমি এই ঘড়িটা 1 লক্ষ টাকা বিক্রি করলাম, ওকে ফাইন।
অবশ্যই।
আমার কাছে এখন ঘড়ি আছে 20টা, আমি অ্যাজ এ বিজনেসম্যান এখন আমি বলবো যে প্রত্যেকটা ঘড়ির দাম 1 লাখ টাকা, এটার মধ্যে সোনা আছে, আপনারা অনলাইনে কিনতে পারবেন।
তখন
তাহলে সোনা আছে অনলাইনে কিনলাম, এসে দেখলাম ভিতরে একটা পাতার মধ্যে শুধু 4টে লাইন লেখা, অথবা এই ঘড়িটার মধ্যে কিচ্ছু নাই, পিতলের ঘড়ি এটা, তাহলে এটা বাটপারি হইল কি হইল না?
অবশ্য হইল বাটপারি।
ও আমার যে যুক্তি দেখায়, অনেকেই এক আবাল বলছে কালকে যে ও এক,
ভাই, এত একটা কথা শুনলাম, ব্যবসা কি ভালো চলতেছে না, আমাকে খোঁচা দিচ্ছ, এরকম একটা কথা বললো।
হ্যাঁ
হ্যাঁ।
আসলে ওর আমার কথা মানে বোঝার ভাষাও মানে ক্যাপাসিটি ওর নাই। পাশাপাশি ওর সাথে আমার এর আগেও কথা হয়েছে, ও ফোন দিলে 30 মিনিট 1 ঘন্টা।